আছে, শিক্ষাকর্মীরা দাঁড়িয়ে আছে। মুখ্যমন্ত্রী ভাবছে ব্যাপারটা কি, এ তো অশনি সংকেত। মুখ্যমন্ত্রী যদি চাকরিটা ফেরত না দেন, যোগ্য চাকরিটা, আপনার চেয়ারটা আর নেই। এইসব ঝালাই, আমরা ক্যারাটি করা ছেলে, লাফ মেরে চলে যাব। এটা ট্রেলার। আমরা এরপর যাব নবান্নে, যেখানে আপনি ঠ্যাং দোলান চোদ্দ তলায়, সেই চোদ্দ তলায় যাব। নিজেদের হকের দাবি, চাকরি চাকরি, যে চাকরি আপনি চুরি করেছেন, আপনার মন্ত্রী ওই কপা প্রাক্তন মন্ত্রী চুরি করেছে, আমরা যাব। আমরা আমাদের শরীরে যদি এক ফোঁটাও রক্ত থাকে, বেঁচে থাকি, আমরা যাব। আপনি কেস দিয়েছেন আমাদের নামে, লজ্জা করেন আপনার? আপনি পুলিশ মন্ত্রী হয়ে এই আন্দোলনে আসুন, এসে মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করুন। আমরা পুলিশ মন্ত্রীর পদত্যাগ দাবি করছি। আমরা মুখ্যমন্ত্রীকে বলছি, আপনি রাজ্য চালাতে পারছেন না, আপনি ছেড়ে চলে যান, ওইখানে আমরা বসবো, আমরা বসবো, আমরা দেখবো রাজ্যটাকে ঠিকঠাক চালাতে পারি কিনা। কেন আপনার এত দম্ভ কেন? শিক্ষকদের মারছে, তাদের হকের চাকরি, লজ্জা নেই? লজ্জা করে না চোর মমতা? লজ্জা করলে আপনি আসুন এখানে, কেন আসছেন না? এটা আমাদের পরিষ্কার অবস্থান। আর এই যারা পুলিশ আছে, এই পুলিশের যারা আইপিএস অফিসার, তাদেরকে বলবেন, এইসব লাঠি, কাঁদানে গ্যাস, রাবার বুলেট চালিয়ে দেন না গুলি, এসব আমরা ভয় পাই না। আমাদের ওই যে কাঁদানে গ্যাসের সেল, জেলের অন্ধ কুঠরিতে যাদের জন্ম, তারা কি এইসব ভয় পায়? আপনার আন্দোলনের রক্ত আছে, হ্যাঁ? দীর্ঘ লড়াই, সিঙ্গুর নন্দীগ্রাম, নেতাইয়ের আন্দোলন, আমাদের মতো ছাত্র যৌবনদের কাঁধে ভর করে ক্ষমতায় এসেছিলেন এগারো সালে, ভুলে গেছেন? আমাদের শরীরে বীরের রক্ত রয়েছে, বীর বীর বাংলার বীর, কাকদ্বীপ থেকে কুচবিহার, বীর বাঙালি কণ্ঠসার, আমরা সেই বীরের সন্তান। আমাদের রুখতে আপনি পারবেন না। আমাদের চাকরি ফেরত দিন, ওএমআর এর মিরর কপি দিয়ে তার থেকে যোগ্য অযোগ্য আলাদা করে আমাদের চাকরি ফেরত দিন, নইলে আপনার সাথে আপনার দুর্নীতির বিরুদ্ধে রাজ্য সরকারের সম্মুখ সমরে আমরা এসেছি, সম্মুখ সমরে আমরা নেমেছি। পুলিশি শত বাধাকে উপেক্ষা করে আমরা থাকব। দেখি আপনি কত স্বৈরাচারী, আর আমাদেরও সত্যের শক্তি কতটা আছে আপনাকে আমরা দেখিয়ে দিতে চাই। আর আমাদের মাইনরিটি মুসলমান ভাই ও বোনেরা, সাথীরা, আপনারা টুপি পাঞ্জাবি পরে এইখানে আসুন। আদিবাসী ভাইয়েরা, একজনও অযোগ্য খাতায় নাম নেই, তাদের চাকরি চলে গেছে। তপশিলি নমশূদ্ররা কোন আইনের বলে? মানুষের জন্য আইন। মুখ্যমন্ত্রী সংবিধানকে শপথ নিয়ে আমাদের মুখ্যমন্ত্রী হয়েছে। আপনি পারছেন না রাজধর্ম পালন করতে, আপনাকে আয়না দেখাচ্ছি, নইলে ধর্মতলা থেকে নিউ মার্কেট থেকে একটা বড় আয়না কিনে, নইলে বলুন আমি কিনে দিয়ে আসছি। নিজের পোড়া মুখখানা দেখুন, দুর্নীতির লেলিহান আগুনে আপনার মুখ পুড়ে ছারখার হয়ে গেছে। যেভাবে বাংলার মিডিয়ারা, ন্যাশনাল মিডিয়ারা যেভাবে তুলে ধরছে যোগ্য শিক্ষকের বঞ্চনা, তাতে আপনার মুখ, ওই দুর্নীতির মুখ পুড়ে ছারখার হয়ে গেছে। সুতরাং দুর্নীতিগ্রস্ত মমতার কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। দুর্নীতিগ্রস্ত রাজ্য সরকারের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, এই স্লোগান হবে। চোর মমতা হায় হায়, চাকরি চোর মমতা হায় হায়, রাজ্য সরকার দেখ দেখ, এইসব আমরা বলবো। চাকরি ফেরত। আর দেখবেন আমাদের টুপি দাড়ি এইসব আমাদের ভাইয়েরা এসে গেছে, আসবে। চাকরি বাঁচানোর লড়াই, নেতা হবার লড়াই না। মুখ্যমন্ত্রী খুব তামাশা করেছেন, ভলান্টিয়ারি শিক্ষক, হ্যাঁ ভলান্টিয়ারি শিক্ষক, এম এ ফাইল করে গ্রুপ সি গ্রুপ ডিদের কি দিলেন? ললিপপ, ভাতা, তাও দিতে পারলেন না। কেন? যোগ্য গ্রুপ সি গ্রুপ ডি চাকরি নিশ্চিত করুন, ভাতা কেন? লক্ষ্মীর ভান্ডারের মতো কি চ্যাংরামি পেয়েছেন? এই দাবিতে লড়াই চলছে। আজকে অবস্থানের দশ দিন, এই অবস্থান চলবে। এইখানে পশ্চিম বাংলার ছাব্বিশ হাজারের প্যানেলে ছাব্বিশ সালের আগে পশ্চিম বাংলার ইতিহাস রচিত হচ্ছে। দুর্নীতিগ্রস্ত রাজ্য সরকার is equal to Mamata Banerjee, Mamata Banerjee is equal to দুর্নীতিগ্রস্ত রাজ্য সরকার, তার পতনের ইতিহাস রচিত হচ্ছে। এই যে রোদে গরমে বিধাননগর বিকাশ ভবনের সামনে শক্ত মাটিতে সেই ইতিহাস রচিত করছে বাংলার যোগ্য থেকে যোগ্যতম শিক্ষক।
একেবারে একজন শিক্ষক তিনি এতক্ষণ Aaj Tak Bangla য় সঙ্গে কথা বলছিলেন এবং তাদের যেটা দাবি তারা সেটা Aaj Tak Bangla কে জানালেন। আমি একবার এই বিকাশ ভবনের যে এখানকার যে ছবিটা, অর্ঘ্য তুমি যদি আমাদের তুলে দেখো, সামনের যে পুলিশের একটা দুর্ভেদ্য দুর্গ, তৈরি করা হয়েছে এবং অন্যদিকে চলছে দফায় দফায় বিক্ষোভের যে কর্মসূচি, যে কিভাবে আমরা দেখলাম দুদিন ধরে টানা এইভাবেই শিক্ষকরা তাদের দাবিতে অনড় এবং বিকাশ ভবনের বাইরে গোটা রাত জেগে কালকে পুলিশের এইভাবে যেভাবে আমরা আমরা সংবাদ মাধ্যমে আমাদের আজ তক বাংলায় সেই ছবি একদিকে আলাদা করে আমরা দেখাচ্ছি যে কিভাবে পুলিশ তাদেরকে লাঠিচার্জ করেছে, কিভাবে তাদেরকে মাথা ফেটে গিয়েছে, সেই ছবি যেরকম একদিকে চলছে, অন্যদিকে আজকেও তারা এইভাবেই তারা আন্দোলনে সামিল হয়েছে এবং গোটা রাত জেগে তারা আন্দোলনের জায়গা, সেই জায়গা কিন্তু ছেড়ে যায়নি। এবং কিছুক্ষণ আগেই একজন চাকরিহারা শিক্ষক তিনি আজ তক বাংলাকে বলছিলেন যে যতক্ষণ না পর্যন্ত তাদের দাবি মানা হচ্ছে ততক্ষণ তারা কিন্তু এইভাবেই আন্দোলন চালিয়ে যাবে। ইতিমধ্যেই আমরা দেখেছি কালকে যেভাবে পুলিশের যে আক্রমণ, শিক্ষকদের সঙ্গে যে খণ্ডযুদ্ধ, ইতিমধ্যেই সমাজ মাধ্যমে সোশ্যাল মিডিয়ায় একটা বিতর্কের কিন্তু ঝড় উঠেছে, সমাজের সব স্তর থেকে একটা প্রতিবাদের ঝড়। আমরা ছবিটা দেখাচ্ছি যে যে শিক্ষকরা তারা এইভাবেই কালকে গোটা রাত আমরা দেখেছি এখানেই এইভাবেই তারা একটা পাটাতন পেতে তারা এখানে শুয়ে আছে, এইভাবেই তারা বিক্ষোভ দেখাচ্ছে। একেবারে সরাসরি সেই ছবি আমরা বিকাশ ভবনের বাইরে থেকে সেই ছবি দেখাচ্ছি। আমাদের ক্যামেরা লেন্স যত দূর যাচ্ছে সেখানে আমরা দেখাচ্ছি এইভাবেই শিক্ষকরা তারা কিন্তু অবস্থানে বসে আছে। এবং কিছুক্ষণ আগে একজন চাকরিহারা শিক্ষক তিনি একেবারেই কালকে রাতে আমরা আর একটা ছবি আমাদের দর্শকদের এই মুহূর্তে তুলে ধরছি কিভাবে কালকে রাতে পুলিশের তরফ থেকে একেবারে কালকে আমরা দেখেছি পুলিশের সঙ্গে কৌস্তভ বাগচি, বিজেপি নেতা সজল ঘোষ, তারা এসে পৌঁছে গিয়েছিলেন বিকাশ ভবনে। সেই ছবি আপনারা দেখছেন যে কিভাবে পুলিশের সঙ্গে বাদানুবাদ হয় এবং সেই ছবি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন।